عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر إلى الملأ من بني إسرائيل من بعد موسى إذ قالوا لنبي لهم ابعث لنا ملكا نقاتل في سبيل الله. قال هل عسيتم إن كتب عليكم القتال ألا تقاتلوا؟ قالوا وما لنا ألا نقاتل في سبيل الله وقد أخرجنا من ديارنا وأبنائنا. فلما كتب عليهم القتال تولوا إلا قليلا منهم والله عليم بالظالمين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের এই বরকতময় মজলিসে বসার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লোহার ভিতরে যেভাবে জং ধরে ঠিক অনুরূপভাবে অন্তরের ভিতরেও জং ধরে। এই জং দূর করার ঔষধ হচ্ছে আল্লাহ তাআলার জিকির, জিকরুল্লাহ। আর আল্লাহ তাআলার জিকিরগুলোর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জিকির হচ্ছে কোরআন মাজিদের তেলাওয়াত। কোরআন মাজিদের তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা অন্তরের যাবতীয় ময়লা দূর করে দেন। এজন্য কোরআনে আল্লাহ তাআলা নিজেই কোরআন সম্পর্কে বলেছেন যে এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য শিফা, রোগ দূরকারী। তো এই জন্য কোরআন মাজিদ বেশি বেশি পড়া, কোরআন মাজিদ এর পড়া শুদ্ধ করার চেষ্টা করা, এখানে যেই বার্তা এবং শিক্ষা আল্লাহ তাআলা দিয়েছেন সেটাকে জীবনে বাস্তবায়ন করা আমাদের অন্যতম দায়িত্ব ও কর্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমরা সূরাতুল বাকারার 246 নম্বর আয়াত পড়েছি। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের একটি সময়ের অবস্থা তুলে ধরেছেন। আমরা জানি, ইতিপূর্বে আমরা পড়ে এসেছি, শুনে এসেছি, ইসরাইল হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতার নাম হযরত ইসহাক আলাইহিস সালাম।
ইসহাক আলাইহিস সালামের পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো ইয়াকুব হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাতি। এই ইয়াকুব আলাইহিস সালামেরই আরেক নাম হলো ইসরাঈল, এবং তার অন্যতম এক সন্তানের নাম হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব আলাইহিস সালাম, যার আরেকটি নাম হচ্ছে ইসরাঈল, তার মূল বসবাস ছিল ফিলিস্তিনে। ফিলিস্তিনে তিনি সন্তানদেরকে নিয়ে বসবাস করতেন, কিন্তু একটা বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে চলে যেতে হয় মিশরে, এবং সেখানে তিনি এক পর্যায়ে সেই মিশরের রাজত্ব গ্রহণ করেন, সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হন। পরবর্তীতে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আবেদনের পরিপ্রেক্ষিতে পিতা হযরত ইয়াকুব, যার আরেকটি নাম হযরত ইসরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সপরিবারে মিশরে চলে আসেন। এই ঘটনা বিস্তারিতভাবে সূরা ইউসুফের মধ্যে আসবে এবং এই ঘটনা আমাদের অনেকেরই জানা আছে। এই যে হযরত ইসরাঈল এবং তার সন্তানদের মিশরে বসবাস হওয়া শুরু হলো, দীর্ঘ সময় পর্যন্ত তারা মিশরেই অবস্থান করলেন। এক পর্যায়ে ক্ষমতা ইসরাইলের সন্তান অর্থাৎ বনি ইসরাইল থেকে অন্যদের হাতে চলে গেল। সেই সময় মিশরের রাজত্বে যারা আসতেন তাদেরকে বলা হতো ফিরআউন। যেমন বর্তমানে আমাদের দেশের যিনি প্রধান হন তাদেরকে বলা হয় প্রধানমন্ত্রী। ভোটের মাধ্যমে যিনি প্রধান হন তাদেরকে সাধারণত বলা হয় প্রধানমন্ত্রী। তো একটা সময় এমন গিয়েছে যখন মিশরের প্রধানদেরকে বলা হতো ফিরআউন। এরই ধারাবাহিকতায় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পূর্বে এক ফিরআউন ক্ষমতায় আসে। সেই ফিরআউন কোরআন মাজিদের মধ্যে প্রসিদ্ধ এবং ইতিহাসের মধ্যে ফিরআউন বললে আমরা আমাদের জেহেন যার দিকে চলে যায়, কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন তাকেই বুঝিয়েছেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধী ছিল।
তো এই ফিরআউনের অত্যাচার থেকে বাঁচানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেন নবী হিসেবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে, বনি ইসরাইলকে মিশর থেকে বের করে সমুদ্র পাড়ি দিয়ে তিনি সিনাই উপত্যকায় চলে যান। সিনাই উপত্যকায় যাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দেশ প্রদান করেন কওমকে যে দেখো, আমাদের আসল ভূমিতে হচ্ছে ফিলিস্তিন, এখন আমরা একটা উপত্যকায় এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জালেম কওম থেকে নাজাত দিয়েছেন, এখন চলো আমরা আমাদের বসত ভিটিতে চলে যাই, মূল আবাসভূমিতে আমরা যাই। তবে আমাদের বসত ভিটি বা ফিলিস্তিন আমালিকা গোত্র এখন দখল করে আছে। আমালিকা গোত্র যেহেতু দখল করে আছে, তাই ফিলিস্তিনে ঢুকতে হলে আমাদেরকে যুদ্ধ করতে হবে, তাদের বিরুদ্ধে আমাদেরকে জিহাদ করতে হবে। জিহাদ না করলে আমরা সেখানে ঢুকতে পারবো না। আমালিকা সম্প্রদায় অনেক শক্তিশালী সম্প্রদায় ছিল এবং তাদের শক্তিমত্তা বোঝানোর জন্য বিভিন্ন রকমের রূপকথা, গল্প সমাজের ভিতরে প্রচলিত আছে। এই রূপকথাগুলোর মধ্যে একটা রূপকথা এমন যে আমালিকা সম্প্রদায় নাকি সমুদ্রের মাঝখানে গিয়ে হাত দিয়ে বড় বড় মাছ ধরত এবং সেটা আকাশের সূর্যের কাছাকাছি নিয়ে ওই তাপে গরম করে তারপরে সেটা খেত। তো রূপকথা তো রূপকথাই, গল্প গল্পই, কিন্তু রূপকথা থেকে যে জিনিসটা বোঝা যায় সেটা হলো যে আমালিকা সম্প্রদায় খুব শক্তিশালী একটা সম্প্রদায় ছিল এবং দেহর দিক থেকে, গঠনের দিক থেকে তারা অত্যন্ত জবরদস্ত একটা কওম ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার রসুল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দেশ দিলেন কওমকে, আমালিকা হোক অথবা আরো শক্তিশালী যেই সম্প্রদায় হোক না কেন, আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন জিহাদ করে ভিতরে ঢুকতে, আল্লাহ তাআলা অস্ত্রটা হাতে তুলতে বলেছেন, আমাদের দায়িত্ব এতটুকু। আমরা অস্ত্র তুললেই দেখা যাবে শক্তিশালী এই সম্প্রদায় পানির মতন একেবারেই নরম হয়ে যাবে, গলে যাবে, আমাদের সামনে এরা টিকতেই পারবে না। কারণ আমাদের কাছে তো ইমানের শক্তি আছে, ইমানের কুওয়াত আছে, আমরা তো সেই ইমানের কুওয়াত নিয়ে সেখানে দাঁড়াবো। তারপরে আল্লাহ তাআলা নুসরত করবেন, সাহায্য করবেন, ফেরেশতারা আমাদের পক্ষে আসবেন, কিন্তু আগে তো আমাকে গিয়ে দাঁড়াতে হবে। সেটা না দাঁড়িয়ে আমি যদি মন ভেঙে ফেলি, ওরা এত শক্তিশালী সম্প্রদায়, ওদের সাথে আমি পারবো না, এগুলো যদি বলি তাহলে তো জীবনেও সেখানে আমরা ঢুকতে পারবো না। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এসব কথার পরিপ্রেক্ষিতে বনি ইসরাইল কি করলো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে খুব বেয়াদবিপূর্ণ আচরণ করলো। তারা বলল, তুমি এবং তোমার রব যাও এবং সেখানে যারা আছে ফিলিস্তিনে যে আমালিকা সম্প্রদায় বসবাস করছে ওদের বিরুদ্ধে তোমরা গিয়ে লড়াই করো, বাস এরপরে যখন জয় হয়ে যাবে তখন আমাদেরকে ডাক দিও, আমরা ভিতরে প্রবেশ করব। এটা ছিল খুবই বেয়াদবিপূর্ণ একটা কথা। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার তরফ থেকে শাস্তি শোনালেন বনি ইসরাইলকে যে তোমরা যে কথা বলেছ এই কারণে তোমাদের শাস্তি হলো, এই উপত্যকা থেকে তোমরা আগামী 40 বছর আর বের হতে পারবে না, এখানেই তোমাদেরকে থাকতে হবে। যতই তোমরা বের হতে চাও, ডানে যেতে চাও, বাঁয়ে যেতে চাও, সামনে পিছনে কোনো দিকেই তোমরা বের হতে পারবে না, এটা তোমাদের শাস্তি। তারা চেষ্টা করত, সকালবেলা প্রতিদিন চেষ্টা করতো যে এখান থেকে বের হয়ে অন্যত্র যাবে, কিন্তু ঘুরে ফিরে দেখতো যে আবার আগের জায়গায় তারা চলে এসেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ভাই হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল এখানেই হয়ে যায়। দীর্ঘ শাস্তি ভোগের পর একসময় বনি ইসরায়েলের ভিতরে এই চেতনা আসলো যে না, এখানে আর থাকা যাবে না, এখান থেকে বের হতে হবে। তো বের হওয়ার জন্য সিস্টেম কি, সেটা তো আল্লাহ তাআলা আগেই বলেছেন যে যুদ্ধ করতে হবে। তো এই যুদ্ধ যে করতে হবে এই চেতনা যখন আসলো, কিন্তু যুদ্ধ তো একজন নেতার অধীনে করতে হয়। তো তারা কি করলো, তখন ওই সময়কার যে নবী হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে এসে বলল যে আমাদের জন্য একজন নেতা নির্বাচন করুন, তার পতাকা তলে আমরা যুদ্ধ করব। এই যুদ্ধ সংশ্লিষ্ট পুরা কাহিনী সামনের দুই রুকুতে আলোচনা হবে। আমরা ঘটনাটাকে মিলানোর জন্য পেছন থেকে বললাম যে কিভাবে ফিলিস্তিন থেকে বনি ইসরাইল মিশরে আসলো এবং মিশর থেকে ফিলিস্তিনে যাওয়ার সময় তাদেরকে কি কি কাজ করতে হয়েছিল তার খুবই সামান্য একটা বিবরণ আমরা আয়াতটাকে বোঝার জন্য শুধু দিয়েছি। বর্তমান প্রেক্ষাপটের সাথে আমরা মিলাই। কাতারের গুরুত্বপূর্ণ একটা স্থাপনায় ইসরায়েল আক্রমণ করল এমন দিন যেটা হলো 9 সেপ্টেম্বর, 9/11 দিন ইসরায়েল আক্রমণ করেছে কাতারের একটা গুরুত্বপূর্ণ স্থাপনায়। আমাদের মধ্যপ্রাচ্যের যারা লিডার আছেন তারা জমায়েত হলেন। জমায়েত হওয়ার পরে যে ভাব নিয়ে তারা জমায়েত হয়েছিলেন, মনে তো হচ্ছিল যে এবার বুঝি একটা কিছু করবে, কিন্তু অনুষ্ঠান শেষ হলো, তাদের এই সভা শেষ হলো কেবল নিন্দা জানানোর মাধ্যমে। অর্থাৎ অবস্থাটা এরকম যে আমাকে জুতার বাড়ি মেরেছে ঠিক আছে, কিন্তু সেটা তো বাটা কোম্পানির জুতা দিয়ে মেরেছিল, এজন্য সম্মানটা রক্ষা পেয়েছে। আমার দেশে আক্রমণ করেছে, তবুও আমি শুধু নিন্দা, হ্যাঁ এটা ঠিক হয়নি তাদের। কত ভদ্র আমরা হয়ে যাচ্ছি, কতটা বনি ইসরায়েলের সাথে আমাদের বর্তমান মুসলিমের পার্থক্য কোথায়? যদি ওরকমই থাকে তাহলে বাস এভাবে ভোগ করতে হবে। বনি ইসরায়েলকে যেরকম তীর উপত্যকায় ভোগ করতে হয়েছে দীর্ঘদিন পর্যন্ত, একইভাবে একই হালতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে রাখবেন। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ তাআলা কোনো জাতির অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই জাতি নিজেদের অবস্থার পরিবর্তন ঘটায়। এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা, এবং তার কথার চাইতে সত্য কথা আর কার হতে পারে? নিয়ামত আল্লাহ তাআলা তো দিতে চান, কিন্তু আমি যদি সব দরজা বন্ধ করে রাখি, আমি যদি নিয়ামতটাকে হাত বাড়িয়ে নিতে না চাই, তাহলে নিয়ামতটা আমার কাছে আসবে কোত্থেকে? তো আজকে আমরা শুধু একটা আয়াত পড়ি। আল্লাহ তাআলা বলছেন আমাদের শিক্ষার জন্য, আলাম তারা বলে যখনই কোনো কথা বলা হয়, আরা আইতা বলে যখনই কোনো কথা বলা হয় কোরআন মাজিদে, উদ্দেশ্য হলো যে ভেবে দেখো, তুমি কি এই ঘটনা দেখো নাই? আমি তো বাস্তবেই দেখি নাই, এই যে বনি ইসরায়েলের এই ঘটনা তো আমি দেখি নাই, তবু আল্লাহ তাআলা কি বলছেন, তুমি কি দেখো নাই? দেখো নাই মানে কি? ভেবে দেখো। তুমি কি ভেবে দেখো নাই? ভেবে দেখো তোমার জীবনের সাথে এই ঘটনাটার কতটুকু মিল আছে, কতটুকু তুমি এখান থেকে এই শোচনীয় অবস্থা থেকে তুমি কতটুকু দূরে আছো, এগুলো তুমি নিজের সাথে মিলাও। আলাম তারা ইলাল মালাই মিন বানি ইসরাঈল মিন বা'দি মূসা, আল্লাহ তাআলা বলছেন যে তুমি কি দেখো নাই ওই সম্প্রদায়কে, বনি ইসরাঈলের ওই সম্প্রদায়কে যারা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে আগমন করেছিল, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যে সম্প্রদায়টা বাকি রয়ে গিয়েছিল এবং তীহ উপত্যকায় ঘোরাফেরা করছিল, কোনো রকমের বের হওয়ার পথ খুঁজে পাচ্ছিল না, তাদের অবস্থা কি তুমি ভেবে দেখো নাই? তারা কি করলো? ইয ক্বালু লিনাবিয়্যিন লাহুম উবআস লানা মালিকান নুকাতিল ফি সাবিলিল্লাহ। যখন তারা তাদের একজন নবীর কাছে গিয়ে বলল, অর্থাৎ হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলল, আমাদের জন্য একজন রাজা নির্ধারণ করুন যার পতাকা তলে আল্লাহর রাস্তায় আমরা লড়াই করব। একজনকে আমাদের রাজা হিসেবে আপনি নির্ধারণ করুন। ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো কওমের নারী নক্ষত্র সম্পর্কে পরিপূর্ণরূপে অবগত, তিনি ইতিহাস সম্পর্কে ভালো জানেন যে এরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কি করেছিল। কথা বলে অনেক বড় বড়, কিন্তু কাজের ক্ষেত্রে এরা নাই। তো এদের নারী নক্ষত্র সম্পর্কে যেহেতু হযরত ইউশা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন, তাই তিনি বললেন ক্বালা হাল আসাইতুম, তিনি বললেন এটারও কি সম্ভাবনা আছে, ইন কুতিবা আলাইকুমুল কিতালু আল্লা তুকাতিলু, তোমাদের উপরে যদি লড়াইকে আবশ্যক করে দেওয়া হয় তাহলে তোমরা লড়াই করবে না। এরকম সম্ভাবনা কি আছে যে লড়াইকে তোমাদের উপর আবশ্যক করে দেওয়া হলো, একজনকে নেতা হিসেবে পাঠানো হলো, তোমাদেরকে নেতা আসার পরে, সে রাজা আসার পরে বলা হলো যে তার অধীনে হয়ে তোমরা লড়াই করো, আর তোমরা বললে যে না আমরা লড়াই করবো না। তারা কি বলল? ক্বালু, বনি ইসরাইল বলল, ওমা লানা আল্লা নুকাতিলা ফি সাবিলিল্লাহ, আমাদের এমন কি হলো যে আমরা আল্লাহর রাস্তায় লড়াই করব না? আমরা তো জিহাদের জন্য পরিপূর্ণরূপে প্রস্তুত। তাছাড়া অন্যতম কারণ হলো এই, ওয়াকাদ উখরিজনা মিন দিয়ারিনা ওয়া আবনাইনা, আমাদেরকে তো আমাদের ভিটি বাড়ি থেকে বিচ্যুত করা হয়েছে, আমাদেরকে তো আমাদের সন্তান সন্ততি থেকে বের করে দেওয়া হয়েছে, মানে আমাদের সন্তান সন্ততি ছিনিয়ে নিয়ে যাওয়া হয়েছে, আমাদের বসত ভিটি নাই, কিচ্ছু নাই। তো এখন তো জিহাদ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আল্লাহ তাআলা বলছেন, পুরো ঘটনার সামারি, সারসংক্ষেপ আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলে দিয়েছেন। এই অংশটুকু, সামনে যে অংশটুকু তর্জমা করা হবে এই অংশটুকুর মধ্যে বলে দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা আবার বিস্তারিতভাবে ঘটনাটা বলবেন কি, ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতাল, অথচ এরপর যখন তাদের উপরে লড়াইকে আবশ্যক করা হলো, তাওয়াল্লাউ, তারা মুখ ফুলিয়ে নিল, তারা বলল যে না, আমরা তো লড়াই করতে যাব না। নেতা যখন দেওয়া হলো তখন বলল যে না, এই নেতা পছন্দ হয় না, এই নেতা লম্বা না কেন, এই নেতার কাছে টাকা পয়সা নাই কেন, এই নেতা শক্তিশালী দেখতে এরকম খাটো খাটো দেখা যায় কেন, এই নেতার গায়ের রং এরকম কেন, নানা রকমের প্রশ্ন। নেতা আল্লাহ তাআলা নির্বাচন করে দিয়েছেন নবীর মাধ্যমে, এখন নেতা নিয়ে নানা রকমের প্রশ্ন। ইল্লা কলিলাম মিনহুম, তবে তাদের মধ্যে হাতে গোনা কয়েকজন ছাড়া যে তারা সেই নেতার অধীনে জিহাদের জন্য প্রস্তুত হয়ে গেল। ওয়াল্লাহু আলিমুম বিয-যালিমিন, প্রকৃতপক্ষে আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন জালেমদের সম্পর্কে, অত্যাচারীদের সম্পর্কে ভালো করে জানেন। এখানে অত্যাচারী আল্লাহ তাআলা দুই সম্প্রদায়কেই বলেছেন, আমালিকাকেও অত্যাচারী বলেছেন, কারণ তারা তো জুলুম করতই।
ওই সময় বনি ইসরায়েলি ছিল মুসলমান। যে সময়কার ঘটনা বলা হচ্ছে, ওই সময় এই পৃথিবীর বুকে আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকৃতি দেনেওয়ালা ছিল এই বনি ইসরায়েল। তো আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকৃতি দেনেওয়ালার বিরুদ্ধে যারা জুলুম করত তারা তো জানেন, আল্লাহ তাআলা তাদের অবস্থা সম্পর্কে জানেন এবং জানেন অর্থ এই জানেন এবং তিনি পরবর্তীতে এদেরকে শাস্তি দিবেন, আমালিকাকে শাস্তি দিবেন। এক রকমের জালেম। আরেক জালেম কারা? আরেক জালেম হলো ওই সময়কার একত্ববাদীরা। আল্লাহ তাআলাতে যার বিশ্বাস ছিল কিন্তু কাজের মাধ্যমে সেই বিশ্বাসকে তারা প্রকাশ করত না। এরা হলো তৎকালীন মুসলমান, অর্থাৎ তৎকালীন বনি ইসরায়েল। আল্লাহ তাআলা এদেরকে একটা নিয়ামত দিয়েছেন, রাজা দিয়েছেন, আল্লাহ তাআলা এদেরকে নবী দিয়েছেন। নবীর অধীনে এদেরকে বলেছেন যে তোমরা যুদ্ধে বের হও, সেটা তারা করতে প্রস্তুত না। বলল যে আমরা যুদ্ধে যাব। এরপরে যখন সমস্ত উপায় উপকরণ প্রস্তুত করে দেওয়া হলো, এখন বলছে যে না, আমরা যাব না। তো আল্লাহ তাআলা বলছেন এরাও যাবে, দুই পক্ষই যাবে। তাওহীদের বিপক্ষ যারা তারাও তো বড় জালেম, শিরক এটা তো সবচেয়ে বড় জুলুম। আর তাওহীদের পক্ষে থেকে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে আল্লাহর একত্ববাদের দাবি অনুযায়ী কাজ না করা, এটাও একটা জুলুম। দুই জুলুমের পার্থক্য আছে। প্রথম জুলুমের তো কোনো শেষ নাই, সেটা তো আগাগোড়া পুরাটাই জুলুম। আর দ্বিতীয় জুলুম সেটা অন্তত পক্ষে এদের কাছে তাওহীদ আছে, একত্ববাদে আছে। যদি তারা আল্লাহ তাআলার আদেশ মানে, নিষেধ থেকে বেঁচে থাকে, তাহলে তাদের নামটা জালেমদের খাতা থেকে মুক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও এই আয়াতের আলোকে নিজেদের জীবন যাচাই করার, দেখার তৌফিক দান করেন, সব রকমের জুলুম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।